Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনিরের কালিয়ার একটি রেসিপি। চলো আর দেরি না করে পনিরের কালিয়া করার জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। পনির চৌকো করে কাটা, আলু, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ ও গোটা গরম মশলা। চলো আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এবার একটি কড়াইয়ে তেল গরম করে প্রথমে আমরা পনিরটা ভেজে নেব। এখানে আমরা বেশি পনিরটা ভাজবো না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। এইভাবে পনিরটা লাল লাল হয়ে গেলে আমরা নামিয়ে নেব। এবার আমরা ভেজে নেব আলু। আলুটা ভালো করে ভেজে নেব। তোমরা এখানে আলু দিতেও পারো বা নাও দিতে পারো। আলু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ওই আলু ভাজার তেলেই দিয়ে দেব দুটো এলাচ, লবঙ্গ ও দারচিনি, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভেজে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবার দিয়ে দেব লবণ, যাতে টমেটোটা গলে যায়। দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যায়। টমেটোটা গলে এসেছে। এবার দিয়ে দেব আদা বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প করে জল, যাতে মশলাটা নিচে না বসে যায়। দিয়ে ভালো করে নেড়ে নেব। জল দিয়ে ভালো করে কষে মশলাতে তেল ভাব তেল ছেড়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা পনির ও আলু। দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে গ্রেভিটা আলু ও পনিরের মধ্যে ভালো করে ঢুকে যায়। পনির ও আলু দিয়ে ভালো করে পাঁচ মিনিট কষে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমরা বেশি জল দেব না, পনিরের কালিয়া হবে তাই বেশি জল দেব না। জল দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা আমাদের হয়ে এসেছে। নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দেব হালকা করে চিনি। দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা আমাদের হয়ে গিয়েছে। এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের পনিরের কালিয়া। আমাদের রেডি পনিরের কালিয়া। এটি রুটি বা ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।